হুজাইফা, হুজাইফা তুমি কই যাচ্ছ? তুমি বলো কি মজা খাবা বলো, আমি খুলে নিতে পারবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। বৃষ্টির দিন আপনাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাত হলেই বৃষ্টি হয়, আবার সকাল হলেই এমন রোদ উঠে আর এমন গরম পড়ে যা বলার বাহিরে। আমি এই বৃষ্টির মধ্যেও গতকালকে রাত্রে আমার হাজবেন্ড এবং বাচ্চাকে নিয়ে বাহিরে গিয়েছিলাম বাজার করতে। তো প্রথমে গিয়েছিলাম একটি দোকানে, সেখানে যেয়ে দেখেন আমার বাচ্চাটা একটা মুরব্বির সাথে বন্ধুত্ব পাতিয়ে ফেলেছে, তার সাথে টুপটুপ করে কথা বলছে। এরপর সে কিন্তু এখানে বসেও পড়েছে দোকানদারি করার জন্য। তো আমার বাচ্চাটা কিন্তু বাহিরে গেলে অনেক অনেক বেশি খুশি হয়, সারাক্ষণ ঘরের ভেতরে থাকে, একা একাই খেলাধুলা করে। যেহেতু বাসায় থাকে একা একা, আমি আমার বাচ্চাকে নিয়ে, তো খেলার সাথীও নাই, তো বাহিরে গেলে ও খুব মজা পায়। তো ওখানে আমি কিছু কাপড় কিনেছি, কাপড় কিনে বাসায় বের হয়েছি। এরপর আমার হাজব্যান্ড যায় বুথে টাকা ওঠাতে। টাকা ওঠানোর পরে আমরা যাব আজকে বাজার করতে। যদিও আমার হাজব্যান্ড বলেছিল রাস্তায় পানি, তোমার যাওয়ার দরকার নেই শুধু শুধু, কিন্তু তারপরেও আমি আজকে তার সাথে গিয়েছি যে বৃষ্টির দিনে বাজার ভ্রমণ করতে। তো হাঁটতে হাঁটতে প্রথমে আগে বাজারটাকে ঘুরে ঘুরে দেখব কি কি সবজি আছে, কোনটা ভালো, কারণ বৃষ্টির সময় অনেক সময় সবজি বেচা কেনা হয় না বা অনেক পচা জিনিস থাকে। বাজারটা ঘুরে তারপরে যদি বাজার করা যায় তাহলে একটু হলেও ভালো জিনিস কেনা যায়। তো প্রথমে আমি কিন্তু আমার হাজব্যান্ডের সাথে হাঁটছি বাজার করার জন্য, কি কি সবজি আছে দেখছি। বাজারের যা দাম, মানে আমাদের মতন মধ্যবিত্তদের আর বাজার মানে কাঁচা বাজার করে খাওয়াটাই খুবই কষ্ট, মানে এত পরিমাণের দাম। বেগুনের দাম 60 টাকা কেজি, মানে কি বলবো, ঢেঁড়স 40 টাকা কেজি, তারপরে যে ধুন্দুল এগুলোও 60 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন এক ফালি কুমড়া, মিষ্টি কুমড়ো, এই মিষ্টি কুমড়া এক ফালি হচ্ছে 20 টাকা। তাহলে চিন্তা করে দেখেন মানুষ কি খাবে, মানুষের খাওয়ার মতন কোনো জিনিসই নাই। মানে গরিব মানুষরা কিভাবে চলবে আমি সেটাই বুঝতে পারি না। আমরা তো তাও মানে আল্লাহর রহমতে আল্লাহ যা দিয়েছে তাতে আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া, তো খেয়ে পরে বাঁচতে পারতেছি। যারা মানে কেনাকাটা মানে যারা ওরকমভাবে ইনকামই নাই, গরিব মানুষ, তারা কিভাবে বাঁচবে আমি আসলে বুঝতে পারি না। বাজারে এত এত দাম কিভাবে?
তো এর জন্য দামটা পরিদর্শন করার জন্যই মূলত আজকে আমার বাজারে যাওয়া, হাজব্যান্ডের সাথে যে যাই একটু, সারাক্ষণ তো ঘরে বসেই থাকি, একটু আমিও বাহিরে গেলে হাঁটাহাঁটি করলে ভালো লাগবে। কিন্তু আমি যে বুঝতে পারিনি যে এত এত পানি হবে, আর আজকে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাতে প্রচুর জ্যাম ছিল। আর বাজারটা আমাদের বাসার কাছেই, কিন্তু রাস্তা ওটা তো মেন রোড, রাস্তা এত জ্যাম, মানে গাড়ি ঘোড়ার জন্য চলা যাচ্ছে না, মানে কাদা কাদা হয়ে মানে আমার জামা কাপড় পুরো একদম একাকার অবস্থা। তো তারপরেও একটু ঘুরলাম বাচ্চাকে নিয়ে, হাজবেন্ডকে নিয়ে ঘোরাঘুরি করে বাজার করলাম। এখানে আমরা ঢেঁড়স নিচ্ছি, ধুন্দুল নিচ্ছি, আমার হাজব্যান্ড বেছে দিচ্ছে। তো এগুলো আমাকে করতে বলছিল, কিন্তু আমি আসলে একটু বুঝি কম, তো তাই পরে আমার হাজব্যান্ড এগুলো বেছে বেছে নিয়েছে, কারণ এগুলো অনেক সময় থাকে, পোকা থাকে, আবার অনেক ভাঙা থাকে, ওগুলো আবার আনলে পরে খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। এই 60 টাকা কেজি ধুন্দুল কিনে যদি ফেলেই দেই তাহলে কেমন হবে বলেন। তো এরপরে আমরা যাই আবার আলু কিনতে, তো আলু কিনে নিয়ে আসি। তারপর ওখান থেকে আমরা আবার যাই, আমার বাচ্চার নুডলসটা শেষ হয়ে গিয়েছে, তো নুডলস কিনতে যাই দোকানে। এখানে নুডলস কিনে আমার হাজব্যান্ডকে বলছিলাম আমাকে আইসক্রিম কিনে দাও। ওই যে ভাইরাল একটা আইসক্রিম আছে না, ডিসকোন, সেই আইসক্রিমটা কয়েকদিন যাবৎ আমি খুঁজতেছি, কিন্তু কোনোভাবে ভাইরাল আইসক্রিমটা পেলাম না। তো কী এক করব বলেন, পরে অন্য একটা আইসক্রিম কিনে নিয়ে চলে আসলাম, বাটি আইসক্রিম। অনেক দিন যাবৎ এই আইসক্রিমটা খাওয়া হয় না। তো এরপরে বাজারগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। মানে হাতের বেহাল অবস্থা, এত এত ওজন হয়েছে, এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করছি, আরেক হাতে বাজার, মানে বুঝেন, মানে খুবই খারাপ একটা অবস্থা। এর মাঝখানে আমার ছেলের সাথে আবার একটু দুষ্টুমি করছিলাম, সে আবার এইটা ওইটা আঙ্গুল দিয়ে দিয়ে দেখাচ্ছে, কিন্তু তখন আবার সে তার বাবার কোলে থেকে আমার কোলে আসতে চাচ্ছিল, কিন্তু আমি তো কোলে নিতে পারবো না। তো এইরকমভাবে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা বাসায় চলে এসেছি। এখন আমরা আইসক্রিম খাবো। তো এই বাটি আইসক্রিমটা আমরা কিনে নিয়ে এসেছি, এখন আইসক্রিমটা খাবো, কারণ অনেক দিন হয় এই আইসক্রিমটা খাওয়া হয় না। যেহেতু ডিসকাউন্ট পেলাম না, আমার নিজের ফেভারিট আইসক্রিম তো পেলাম। তো এখন আমার বাচ্চাও খাবে, দেখেন তার আইসক্রিম খাওয়ার এক্সপ্রেশন। তো মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। তো আমি আর ভিডিও আজকে বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।